তাহলে আমাদের ছাত্র সমাজের থেকে, তারপর বিএনপির পক্ষ থেকে, জামাতে ইসলামী হেফাজতের পক্ষ থেকে তোমাদের নিরাপত্তা দেওয়ার জন্য তোমাদের পাশে থাকবে সর্বক্ষণ।
বন্ধুরা, আপনার এলাকার অসহায় সংখ্যালঘুদের উপর যেন কেউ নির্যাতন না চালায় সেই বিষয়ে সচেতন থাকুন।
কেউ হুমকি ধমকি দিছে তুমি বলো? দেয় নাই, তাহলে নিরাপদে আছো। তোমাদের যদি নিরাপদের অভাব থাকে তাহলে আমাদের ছাত্র সমাজের থেকে, তারপর বিএনপির পক্ষ থেকে, জামাতে ইসলামী হেফাজতের পক্ষ থেকে তোমাদের নিরাপত্তা দেওয়ার জন্য তোমাদের পাশে থাকবে সার্বক্ষণিক। আমরা আমরা তোমাদের পাশে আছি, এই কারণে আমরা তোমাদের সাথে সাক্ষাৎ করার জন্য আসছি। এবং অদূর পরবর্তীতে যদি কোনো সমস্যা হয়, আমি আমাকে তোমরা চেনো, এই গ্রামের নেতৃত্ব দেয় নজরুল মাস্টার, সিদ্দিক শরীফ সহ যারা এই গ্রামের নেতৃত্ব দেয় তাদের সাথে যোগাযোগ করলে আমরা এর ফয়সালা করার চেষ্টা করবো। এ বলে আমরা এখানকার অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করছি। গরম হয়ে গেছে।
ধন্যবাদ আপনাদের সবাইকে এখানে আসার জন্য। আমরা হিন্দু মুসলমান অধিষ্ঠিত পূর্ব থেকে আমরা বসবাস করে আসছি। তো আমাদের মধ্যে এখনো কোনো ঘটনা ঘটে নাই যখন আমরা বসবাস করে আসছি, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, এখানে রাজনৈতিকভাবে হোক আর ধর্মীয়ভাবে হোক, কোনো কিছুই আমাদের সংঘর্ষ কিংবা মারামারি এ ধরনের কোনো সমস্যা হয়নি, এগুলো আসে নাই। তবে আমরা আশা রাখি আপনারা যেহেতু আছেন, আমাদের বিশ্বাস আপনারা আমাদের পাশে থাকবেন। আমাদের যদি কোনো সমস্যা হয় আপনারা সেটা দেখবেন। এবং।
বন্ধুরা, সবাইকে বলুন, আমরা সাম্প্রদায়িক সংঘাত চাই না, আমরা শান্তি চাই, সকলে একসাথে বাঁচতে চাই। ধন্যবাদ সবাইকে।